নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ রোববার, ঘড়ির কাঁটায় ওই 8:45টার মতো বাজে। উঠেছি অনেকক্ষণ, কাজ বাজ সব হয়ে গেছে, বাসি কাজ সেরে পুজো টুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। আজ মাথায় শ্যাম্পু করলাম অনেক দিন পরেই। অনেক দিন পরে মানে কি, আগের মতো তো আর শ্যাম্পু করা হয় না। আগে যেমন সপ্তাহে 3-4 দিন শ্যাম্পু করা হয়েই যেত, এখন আর সময় কোথায়, অত সময় নেই শ্যাম্পু করার। 3-4 দিন একটু বেশি বলে ফেললাম, সপ্তাহে অন্তত দুদিন করতাম শ্যাম্পু, আর এখন ওই মাসে দুদিন, এর থেকে বেশি আর করাই হয়নি, হয় না, হয়ে ওঠে না কাজের চাপে। কাজের চাপে বলতে ওই সকালবেলা স্নান করি তো, সকালবেলা ওকে ধরার কেউ থাকে না, আর তখন ওই অনেকটা সময় নিয়ে স্নান করার আর সময় থাকে না, মাথা ঘষতে গেলে অনেকটা সময় লাগে তো, এর জন্য আর হয়ে ওঠে না। আর যেদিন শ্যাম্পু করার হয় সেদিন মা আসে, তারপর আগে স্নান করা হয়ে যায়, স্নান পুজো হয়ে যায়, পরে গিয়ে মাথাটা আবার ঘষি, এই করতে হয়। ওইদিকে ওর বাবা চলে এসেছে পরোটা নিয়ে। আমি হাফ বিছানাটা গুছিয়ে পরোটা দিতে গেছিলাম, পরোটা বেড়ে ওকে দিয়ে আমরা মানে আমি আর মা খেয়ে আবার বিছানা গুছাতে চলে এসেছি। আজ রান্না করবো না, আজ আছে নিমন্ত্রণ। বহুদিন পর আজ এক নিমন্ত্রণ খেতে যাব। থাকে না মানে নিমন্ত্রণ থাকে না এমন কোনো ব্যাপার না, নিমন্ত্রণ থাকে কিন্তু আমি যাই না। এর আগে যেতাম না, পেটে এসেছিলো এর জন্য, আর এখন যাই না, ও ছোটো আছে তাই বেশি দূরের গুলো যাই না, কাছেই মানে আমার পিসি বাড়ি, আমার বড় পিসি বাড়ি, আমার বড় পিসি বড় ছেলে ছেলে হয়েছে তার অন্নপ্রাশন, আমার বাড়ির একদম কাছেই, মানে ওই একটা রাস্তা পর। তাই মা চলে এসছে, বৌদিও চলে আসবে, মা তো এমনিই সকাল সকাল আসে, আর বৌদিও চলে আসবে, এখান দিয়েই সব রেডি হয়ে তারপর যাব। তাই আজকে আর রান্নার ঝামেলা করলাম না, এমনি ওর পেছনে একটু সময় দিতে হয়, আর রান্নাটা না থাকলে না আমার কাজ মনে হয় কি অনেকটাই কম থাকে, আর রান্না থাকলে ওর পেছনেও সময় দিতে পারি না, আর আমিও হিমশিম খেয়ে যাই। রান্নাটা বড় ঝামেলার বিষয় হয়ে গেছে এখন আমার কাছে। আগে ছিল খুব পছন্দের জিনিস, মানে রান্না করতে আমার খুব ভালো লাগে, আর এখন রান্না হয়ে গেছে বড় ঝামেলার। এইদিকে আমি বিছানা গুছাচ্ছি, ওইদিকে আর একজন এর এই বিছানা ঝাড়ার ঝাঁটাটা যে কী পছন্দের, আমি এর জন্য একবার এপাশে ধরছি, একবার ওপাশে, একবার যখনই এপাশে তুই একবার এপাশে দৌড়ে যায়, আবার ওপাশে দৌড়ে যায়। ওর এই জিনিসটা খুব পছন্দের, এটাও ধরবেই। যাক, এদিকে আমি বিছানাটা তাড়াতাড়ি ঝটপট গুছিয়ে নিই। ওইদিকে একটু বাজার যাওয়ার ইচ্ছা আছে, দেখি যেতে পারি কি পারি না। মা এসছে, মা যাওয়ার কথা, কিন্তু দেখি আমি যাব। আমি গেলে মা যাবে না, আর যদি মা যায় তাহলে আর আমি যাব না। দেখি এখন মা কী করবে। কারণ বাবু এক হলো আমার কাছে থাকে, আর দুই নম্বর আমার মায়ের কাছে থাকে, মানে আমার মাই একমাত্র ওকে একটু সামলাতে পারে। আমার মার কাছে একটু থুয়ে আমি এদিক ওদিক যেতে পারি, তাছাড়া কারো কাছে থাকে না। ওর বাবা তোকে রাখতেই পারে না, হ্যাঁ ওর মামির কাছেও থাকে, কিন্তু সেমন একটা থাকে না, তাই মার কাছে থুয়ে তারপর যাই। এইদিকে অনেক দিন পর নেল পালিশ পরতে বসেছি, অনেক দিন মানে বহুদিন। ও যবে পেটে এসছে, মানে ধরো এই ওর বয়স হবে 9 মাস, তার মানে ওই 18 মাস, 18 মাস হবে। 18 মাসের মধ্যে আমি বোধহয় আর একদিন নেল পালিশ পরেছিলাম, তাও শুধু হাতে, তাও আমার সাধের দিন। এর মধ্যে আর তার মধ্যে আর একদিনও আমার নেল পালিশ পরা বা সেমনভাবে নিজের যত্ন নেওয়া হয়নি। আগে নখ বড় করা আর নানান রকমের নেল পালিশ পরা, এই ছিল আমার শখ। কত যে নখ বড় করতাম, আর আমার যে কত নেল পালিশ আছে, আর ওর আমার জন্মদিনেও ও নেল পালিশ দিয়েছিল, এক বাক্স নেল পালিশ, সেগুলো যেমন সেমনই ধরা এখনও রয়েছে। আর ও পেটে আসার পর তো নেল পালিশ পরা বারণই ছিল, মানে নখ বড় করাই বারণ ছিল। আমার ডাক্তার দেখাতে যেতাম, উনি সব সময় আমাকে বলতো নখ কিন্তু বড় করা চলবে না। আর যখন ফার্স্ট দেখাতে চাই তখন তো নখ দেখে বলেছিল নখ কিন্তু কাটতেই হবে। এই নখ নিয়ে যে কত বকা শুনেছি, কাটবো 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 করে কাটতামই না, তা অনেক বকা শুনেছি। তারপরেও মানে অনেক কদিন বড় রেখেছিলাম, তারপর শেষমেশ আমার কাটতেই হয়েছিল ওনার বকার চোটে। তারপর ওই যে কাটা হয়েছে, হয়তো তা তখন 4 মাস ছিল, সেমন তখন কাটা হয়েছে, তারপর আর বড় করা হয়নি। আবার কবে যে বড় করবো তার ঠিক নেই। হয়তো ছোটো থাকলে আর বড় করা যাবে না, বড় করা হবে না, আর একটু বড় হবে তারপর বড় করতে হবে। যাক যাই হোক, এই যে নেল পালিশ, ল্যাকমের নেল পালিশ, কোনো রকম মানে কোন নেল পালিশ যে টেকে আমি নিজেও জানি না। নেল পালিশ পরলেই সেটা সাথে সাথে উঠে যায়। আমি কিন্তু কাল রাতেও নেল পালিশ পরে রেখেছিলাম, কিন্তু সেটা উঠে গেছে। এই মানে ল্যাকমের এই নেল পালিশটাই পরে রেখেছিলাম, উঠে গেছে। আবার তাই আজকে পরছি, পায়ে পরিনি কিন্তু হাতে পরেছিলাম, কিন্তু উঠে গেছিলো। কী যে করবো বুঝে পাই না, কোনো নেল পালিশই বেশিক্ষণ থাকে না। যাক, ওইদিকে ডিসাইড হলো মাই বাজার যাবে, আমি আর বাজার যাব না, কারণ ওকে থুয়ে আমারও যেতে ইচ্ছে করছে না, আর খুব রোদ উঠেছে আর যা গরম, সেজন্য আমি আর গেলাম না, মাই গেল। ওদিকে বৌদি চলে এসেছে, আর এদিকে শাড়ি আমারই পরাতে হবে, তাই শাড়ির পিনগুলো করে রাখছি। মা আসলে পরে মাকে শাড়িটা পরিয়ে দেবো, এদিকে বৌদি আমি দুজনে রেডি হবো, মা আসলে মা রেডি হবে, তারপর আমরা বেরিয়ে পড়বো। ওইদিকে রেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের প্রায় 3টে বেজে গেছিলো, কিন্তু এদিকে ও আর ওর বাবা আসতে পারেনি, মানে আমার পাপা আর ওর পাপার বাবা দুজনেই আসতে পারেনি, কারণ উনি এখন ঘুমোচ্ছে, ওর বাবাকে আমি বসিয়ে এসেছি ওর পাশে, ও উঠলে পরে আবার যাবো ওদের আনতে। তাই রাত 3টে যেহেতু বেজে গেছে, তাই আমরা তিনজন চলে এসেছি, আমি, মা আর বৌদি চলে এসেছি। একদমই সামনে বাড়ি, বেশি দূর না, ওই একটা রাস্তা পর। তাই পরে এসে ওদের আবার নিয়ে যাব, ওই বেশিক্ষণ দাঁড়াবো না, গিফটটা দেবো চলে আসবো। ওইদিকে গিয়ে দেখি আমার বড়দাদা আর ওইদিকে আরও সব এসছে, আমার কাকা কাকি সবাই এসছে। তাই এদিকে আমার বড়দাদা আর তার ছেলে মানে নীলু, ওদের নিয়ে ওদিকে আমার কাকি আর কাকার ছেলে আমার ভাই, ওদের নিয়ে আমি বাড়িতে এসলাম। আর এসে দেখি পাপা উঠে গেছে, তা ওর বাবা রেডি হলো, এদিকে সবাই মিলে আবার বেরিয়ে পড়ছি। কারণ আমরা তো এই বাড়িতে নতুন এসেছি, আর দাদাও দেখেনি আর কাকি ওরাও দেখেনি, তাই ওদের নিয়ে আবার এসেছিলাম বাড়ি দেখাতে। তাই এসে ঘুরে গেল ওরা। এখন আমরা ফাইনালি রেডি হয়ে একদম মানে প্রপার যাচ্ছি। এর আগে আবার মানে যেই চলে আসতাম, তাই এখন ফাইনালি যাচ্ছি। ওদিকে যেতে যেতে একটু বৃষ্টি নেমেছিল, তাই ছাতা নিয়ে নিয়েছি সাথে, কিন্তু খুব গরম, প্রচণ্ড গরম, গরমের মানে কমতি নেই, বৃষ্টি হচ্ছে তাও গরম কমছে না।
আজ সকাল দিয়ে আকাশটা বেশ পরিষ্কার, মনে হয় না বৃষ্টি হবে, ওই এক ফোঁটা দুই ফোঁটা বৃষ্টি হচ্ছে। আর ওই এক ফোঁটা দুই ফোঁটা যদি ওর মাথায় পড়ে তাহলে ওর বাচ্চা মানুষ শরীরটা খারাপ হবে, তো এর জন্যই ছাতাটা নেওয়া। মনে হয় না বৃষ্টি হবে, আকাশ তো বেশ পরিষ্কার, ভালোই হয়েছে। কোথাও যাওয়ার হলে বিশেষ করে নিমন্ত্রণ থাকলে না, যদি এমন বৃষ্টি হয় একদম ভালো লাগে না। ওই বৃষ্টি কাদার মধ্যে স্যাঁতস্যাঁতা ওর মধ্যে যেতে একদমই ভালো লাগে না। যাক বৃষ্টি হয়নি, খুব ভালো হয়েছে। ওইদিকে অনেক বেলা হয়ে গেছে, 3টের সময় এসেছি, আবার বাড়ি গেছি ওই প্রায় 4টে 4:30 এমন হবে। লাস্ট ব্যাচ বোধহয় আমরাই। এইদিকে আমি আবার আমাকে একটু দেখাচ্ছিলাম, বৌদিকে দেখালাম, বৌদি বসে পড়েছে এদিকে, এইদিকে ওর বাবা বসেছে, ওর বাবার মুখটা বেশি মানে খুব কালো কালো লাগছে, তাই আবার আমি একটু হাসছিলাম। আমাকে বলছে মেকআপটা তুলতে, তা আমি তো বেশি মেকআপ করিনি, বেশি মেকআপ বলতে মেকআপ করিনি, শুধু ফাউন্ডেশন একটু লাগিয়েছিলাম, তাও হালকা একদম, তাই এই নিয়ে হাসছিলাম।
আর এইদিকে এটা হলো আমার দিদি, আমার বড় পিসির মেয়ে। তা ও অনেকক্ষণ ধরেই নাচছে বাইরে, আমার হাত টেনে টেনে নাচছিল। তা ও আনন্দ করতে খুব ভালোবাসে, তা নাচছে। আমি বললাম তাহলে একটু নাচ, আমি একটুখানি ভিডিও করে রাখি। তা আমাদের সামনে এসে অনেকক্ষণ ধরে নাচছিল, তা আমি বললাম চলে যাচ্ছিলাম, বললাম আবার একটু নাচ, তা আমি দেখিনি, তাই আবার নাচতে আরম্ভ করেছে। ওইদিকে ওর বাবা আবার এদিকে খুব মেঘ করেছে, হাওয়া দিচ্ছে ওপরে, মা বসেই ছিল ওপরে, আমরা বসেছিলাম, মা বসেই ছিল, খুব হাওয়া দিচ্ছিল। তারপরে সাথে সাথে বৃষ্টি নেমে গেছে। আর ও মা ওকে নিয়ে আর বসতে পারেনি, তারপর ও আবার মাকে নিয়ে নিচে বাবুকে দিতে গেছে, তা মা নিচে যেয়ে বসবে। আর ওইদিকে এত বেলা হয়ে গেছে না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই বসে পড়েছি কখন খাওয়ার আসবে, এদিকে বসেই রয়েছি। লাস্ট ব্যাচ তো দিতে একটু লেটই হয়, তা লেট করছে দিতে। আর এইদিকে এত ঝাপা বৃষ্টি নেমেছে, মানে আকাশটা হট করে কালো হয়ে আসলো, আর খুব মানে একটানা খুব হাওয়া দিল, তারপর হাওয়া কমে গেছে, এখন ঝাপা বৃষ্টি নেমেছে। এদিকে ভাত চলে এসেছে, একদম সিম্পল মেনু, ভাত আর ভেজ ডাল, ভেজ ডাল না, মাছের মাথা দিয়ে ডাল করেছিল, মাছের মাথা দিয়ে ডাল, চিপস আর কাতলা মাছ, পাবদা মাছ, আর ওই মিষ্টি চাটনি, পাঁপড় আর আইসক্রিম। গরমের দিন এমন হালকা পাতলা মেনুই ভাল লাগে, এই ঠিক আছে। ওই অনেক কিছু মেনুতে করলে না আর দুপুরবেলা খাওয়াও যায় না। আমি একবারই ভাত নেবো, এরপর আর ভাত নেবো না, বেশি ভাত খাওয়া যায় না। আর সব কিছু দিয়ে খেতে গেলে না একবার ভাতটাই ঠিক আছে, অল্প অল্প করে সব দিয়ে খাওয়া যায়। আর একবারে বেশি ভাত খেয়ে নিলে পরে আর কিচ্ছু খাওয়া যায় না। আমি তো অনুষ্ঠান বাড়িতে লাস্টে যে দই মিষ্টি পাঁপড় দেয় না, এগুলো খেতেই পারি না। আর এর জন্য একদম অল্প ভাত নিয়েছি, ওই অল্পই সব কিছু দিয়ে অল্প অল্প করে খাবো, তাহলে সব খাওয়া যাবে। অনেক দিন পর মুগ ডাল খাচ্ছি, মুসুর না মুগ ডাল, মুসুর ডাল তো বাড়িতে খাই, মুগ ডাল খাচ্ছি। আমি তো নিমন্ত্রণ বাড়ি কেন, বাড়িতেও আমি হাবিজাবি খাই না, কারণ বাবুর পেটে ব্যথা করে আমি কিছু খেলে পরে, বাইরেরটাও বেশি একটা খাই না, বাইরের জিনিস বাড়িতেই রান্না করে খাই। তো অনেকদিন পর নিমন্ত্রণ খাচ্ছি, আর ইচ্ছে করেই মুগ ডালটা নিলাম, অনেকদিন পর খাচ্ছি, জানি না কী হবে। আর এখন আগের মতো নেই, আগে যেমন কিছু খেয়েই সহ্য করতে পারতাম না, ওর পেটে ব্যথা করতো, ওষুধ দিতে লাগতো, খুব কান্না করতো। এখন তাও আস্তে আস্তে সহ্য করতে পারে, মানে টুকটাক খাই। আগে যেমন একদম খেতাম না কিছু, এখন টুকটাক খাই, কিছু হয় না। তা মুগ ডালটা যে নিলাম, আর ওদিকে বাঁধাকপি দিয়েছিল জানেন তো, কিন্তু বাঁধাকপিটা আমি নিইনি। বাঁধাকপি আমার আবার আমার সহ্য হয় না বাঁধাকপি। আর আমার মতে অফ সিজনের জিনিস না খাওয়াই ভালো, যেই সিজনে যেই জিনিস হয় সেই সিজনে সেই জিনিসই খাওয়াটা বেশি ভালো, কারণ একটা সহ্য ক্ষমতাও তো দরকার। শীতের দিনে শীতের সবজি খাওয়া ভালো, গরমের দিনে গরমের সবজি খাওয়া ভালো। ওই শীতের দিনের সবজি গরমের দিনে খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। আর এখন তো কোনো কথাই হবে না, এখন গ্যাস ঘরে ঘরে, মানে গ্যাসের সিলিন্ডারের যে গ্যাস সেই গ্যাস না, গ্যাস শরীরের গ্যাস, জল খেলেও গ্যাস হয়। মানুষের যে জল খেলে গ্যাস হয় আমার এটা জানা ছিল না, সত্যি জল খেলেও গ্যাস হয়ে যায়, কিছু খেলেও গ্যাস হয়, কিছু না খেলেও গ্যাস হয়। এত গ্যাসের কথা বলছি কেন? কারণ দুদিন আগে আমি গ্যাসের ব্যথায় ভুগেছি, গ্যাসের ব্যথায় ভুগে রাত 12টার সময় হসপিটালে গেছিলাম দেখাতে, তাই গ্যাসের কথাটা একটু বারবার বলছি। যাক, এদিকে কথা বলতে বলতে আমার খাওয়াটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। লাস্টে চাটনি চলে এসছে, এবার দই মিষ্টি দেবে, খাওয়াটা আমি কমপ্লিট করে নিই। কারণ ওইদিকে বাবু নিচে মার সাথে বসে রয়েছে, বেশিক্ষণ থাকবে না। তারপর বৃষ্টি যতই হোক খুব গরম লাগছে, আর ও গরমে বেশিক্ষণ থাকবে না, তাই আমার আবার ওকে নিয়ে বাড়ি চলে যেতে হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে বলে ওখান দিয়ে চলে এসেছি। আর ওর বাবা আগেই ওকে নিয়ে বাড়ি চলে গেছে ছাতা নিয়ে, কারণ ওর খুব গরম লাগছিল, তাই চলে এসেছে। আর ওইদিকে মা এখনও আসেনি, কারণ মাকে পিসি বললো একটু বসতে, তাই মা এখন বসে রয়েছে। না, আমি আর বৌদি চলে এসেছি। আর এদিকে রাস্তার অবস্থা দেখুন, এ প্রতিটা রাস্তায়, তাহিরপুরের প্রতিটা রাস্তায় এমনই এমনই পাবেন, প্রতিটা রাস্তায় জল জমে। এইদিকে যা জল জমেছে, এই শাড়ি পরে আমার শাড়ি তো নিচ থেকে পুরো ভিজেই গেছে। এবার আমি কি করে যাবো আমি বুঝতে পারছি না। আর ওইদিকে টুকটুকিগুলো যাচ্ছে, স্কুটি যাচ্ছে, আর ওদের বলছি একটু আস্তে চালাও না, গায়ে ছিটে চলে আসবে জল, এত জল জমেছে। এইটুক টাইম মানে আধা ঘন্টাও হবে না বৃষ্টি হয়েছে, আধা ঘন্টা কি ওই 10-20 মিনিট হবে বৃষ্টি হয়েছে, এইটুকের মধ্যেই জল, মানে এত জল জমেছে কি আর বলবো, কিচ্ছু বলার নেই। এইদিকে আমার বৌদি আবার ওই পাশে একটা বাড়ি আছে, সেই বাড়ির ওপর দিয়ে ও বাড়ির দিকে যাচ্ছে। ও বাড়ির ওপর দিয়ে গেলেও ওই জলে পা দিতেই হবে, যতই বাড়ির ওপর দিয়ে যাক। আর আমি আর গেলাম না, কারণ ওখানে খুব ঘাস তো, আর ঘাসের মধ্যে পা, বর্ষাকালে ঘাসের মধ্যে পা দিতে আরও বেশি ঘৃণা লাগে, এর জন্য আমি আর ওখান থেকে গেলাম না। এদিকে আমি ওই জলের মধ্যে একটু শাড়িটা উঁচু করে জলের মধ্যে দিয়ে যাচ্ছি। এদিকে বাড়িতে ঢুকে হাত পা ধুয়ে ঘরে যে যে যাওয়ার সময় ফটো তোলা হয়নি, আর বেশি একটা ফটো তোলা হয়ও নি। এদিকে তাই বাড়িতে এসে একটু জামা কাপড় ছাড়ার আগে একটু রিলস বানিয়ে নিলাম, আর কটা ফটোও তুলে নিলাম। আর পাপাও এখন আমার সাথে সাথে একটু গান করে, কারণ দেখে তো, তাই ও গান করতে আরম্ভ করে। গান বলতে কি হু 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 করতেই থাকে সবসময়। আর ওইদিকে অনেক দিন ধরে মানে জামা কাপড় কাচা হয়েছিল, কিন্তু সেগুলো ভাঁজ করা হয়নি। আর সেই পুতুলটা মনে আছে, পুতুলটা সেই তুলোগুলো বের করে এটা ধোয়া হয়েছিল, কিন্তু ওই তুলোগুলো আর ভরা হয়নি। তা মা আর বৌদি যখন রয়েছে, বৌদি ওইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছে, আর এদিকে আমি পুতুলে তুলোগুলো ভরে নিচ্ছি, না হলে না আর হবে না, সময় করে আর পারা যাবে না। আর এই বৌদিগুলো ভাঁজ করতে করতে আমার ওটা পুতুলের তুলোগুলো ভরাও হয়ে যাবে।
আর কোথাও গেলে না এত টায়ার্ড লাগে, আর কিচ্ছু ভালো লাগে না। খুব ঘুম পাচ্ছিল, কিন্তু তাও একটু শুইনি। আমার হাতের কাজগুলো আগে কমপ্লিট করে, নাহলে ঘরের অবস্থা খুব বিচ্ছিরি হয়ে রয়েছে। আর এই কাজ বাজ সেরে আমি গেছিলাম একটু বাজারে, আমি বৌদি আর ও একটু দরকার ছিল, এর জন্য ওই দুপুরবেলা মা বাজার গেছিলো, মা বাজার দিয়ে একটা ব্লাউজ এনেছিল, মা দুটো এনেছিল, মার জন্য একটা আমার জন্য একটা। তা মার গায়ে টাইট হয়েছে, তা সেটা পাল্টাতেই আমি আবার বাজার গেছিলাম একটু, কিন্তু সে ভিডিওটা আর করা হয়নি। তা ওরা চলে যাওয়ার পরও যে ঘুমাবো, মানে একটু যে শোবো, এত ক্লান্ত লাগছে না, একটু যে শোবো তার আর উপায় নেই। এখনও বাবুকে খাওয়াবো, তার মানে ওর খাবারটা করবো আগে, তারপর ওকে খাওয়াবো, তারপর যে একটু শোবো, দেখি কখন হয় আমার এই কাজ। যাক, একদিকে রক্ষা যে বৌদি জামা কাপড়গুলো ভাঁজ করে দিয়ে গেছে আর মা গুছিয়ে রেখে দিয়ে গেছে, আমার আর ওই কাজটা করতে হবে না। ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপর শোবো। আর যদি ওগুলো না করে দিয়ে যেত তাহলে আমার আবার ওকে খাওয়িয়ে তারপর আবার ওগুলো ভাঁজ করতে বসতে লাগতো, নাহলে ঘরের অবস্থা খুব খারাপ হয়েছিল। যাক, আমি এদিকে কাজ করতে থাকি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ব্লগে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না।